নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আপনাকে কেউ ভালোবেসে তার হৃদয়ের পবিত্র এনার্জি পাঠাচ্ছে এবং আপনি হৃদয়চক্র দিয়ে সেই এনার্জি গ্রহণ করে চলেছেন। আপনাকে যদি কেউ ভালোবেসে মনে করে বা আপনাকে যদি কেউ ভালোবেসে তার পিওর বা পবিত্র সেই Love এনার্জি পাঠায়, সেই এনার্জি কি গ্রহণ না করে থাকা যায়? আজ আমি বলবো যে Love ভাইব্রেশন কিভাবে আপনাকে, আপনার হৃদয়চক্রকে হিল করে চলেছে, কিভাবে কোনো ব্যক্তির কথা আপনাকে মনে করিয়ে চলেছে। আপনারা দেখছেন Beautiful Soul এবং আমি আপনাদের সাথে আছি নূপুর চ্যাটার্জি। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Love ভাইব্রেশন হলো এমন একটা পবিত্র অবস্থা বা এনার্জি যেটা আমাদের হৃদয়চক্রকে সুন্দরভাবে ব্যালেন্স করে। হ্যাঁ বন্ধুরা, আমাদের হৃদয়চক্র বা হার্ট চক্রকে সুন্দরভাবে ব্যালেন্স করে। আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে কেউ Love ভাইব্রেশন পাঠাচ্ছে? আপনি যদি Love ভাইব্রেশন গ্রহণ করেন, সেই Love ভাইব্রেশন আপনি যখন গ্রহণ করবেন তখন আপনার মধ্যে Self Love বেড়ে যাবে। আপনি নিজের মধ্যে খুব একটা কমপ্লিটনেস অনুভব করবেন যে আমি সম্পূর্ণ এবং আমি কাউকে ভালোবাসা দেওয়া বা নার্চারিং করা, কেয়ার করার মতন আমি ক্যাপেবল বা আমি ক্ষমতা রাখি। অর্থাৎ আমি কোনো একটি মানুষকে সেই ভালোবাসা দান করবার মতন ক্ষমতা রাখি। এটা আপনার হঠাৎ করে এই কনফিডেন্সটা আপনার মধ্যে তৈরি হবে এবং আপনি নিজের মধ্যে অনেকটা বেটার ফিল করবেন, যেরকমভাবে আপনি কখনো আগে অনুভব করেননি। যেমন আপনার নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালো লাগবে, আপনার নিজেকে যত্ন করতে ভীষণ ভালো লাগবে, আপনি মানুষটা যে ভীষণ দামি একজন মানুষ সেটাও আপনার মনে হবে, নিজেকে মূল্যবান, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হবে। দেখুন, আমাদের যদি কেউ ভালোবাসে, সেই মানুষটার চোখে আমরা যদি গুরুত্বপূর্ণ হয়ে উঠি, তাহলে তার সাথে সাথে আমাদের নিজেদের মনেও কিন্তু গুরুত্ব বাড়তে থাকে। নিজেকে মনে হয় হ্যাঁ সত্যিই আমি একজন মূল্যবান ব্যক্তি, কারণ আমরা সেই ব্যক্তির কাছ থেকে সেই ভালোবাসাটা অনুভব করছি। হতে পারে এখানে এই ব্যক্তি হয়তো আপনাকে যিনি Love Vibration পাঠাচ্ছেন, হয়তো তিনি জেনে বা না জেনে Love Vibration পাঠাচ্ছেন। যেমন তিনি হয়তো কোনো টেকনিক ফলো করেন না, কিন্তু তিনি অত্যন্ত পবিত্রভাবে আপনার কথা মনে করেন যে আপনাকে জীবনে পেলে তিনি কতটা সুখী হতেন, তিনি কতটা খুশি হতে পারতেন, জীবনে আপনাকে পেলে তিনি কিভাবে আগামী দিনগুলো কাটাতে পারতেন, কিভাবে তার আনন্দে দিন কাটত, সেইভাবে তিনি আপনাকে মনে করেন। এবং তিনি যে সর্বদা টেকনিক ফলো করে মনে করেন এমনও না, হয়তো কিছুটা তিনি ভিজুয়ালাইজেশনও করতে পারেন। যেমন আমরা মনে মনে কোনো কল্পনা করি কোনো জিনিস নিয়ে, ঠিক সেই রকম যে এটা যদি আমার লাইফে হতো কতটা সুন্দর হতো, ঠিক সেরকমভাবে মনে করেন এবং মনে করার সাথে তিনি অন্য কাজ শুরু করেন এবং কাজে ব্যস্ত হয়ে যান। ন্যাচারালি সেটা কিন্তু let go হয়ে যায়। আপনি বলবেন, তাহলে কি সে মনে করার সাথে সাথে আমিও এখানে মনে করছি তাকে? একদমই না। হতে পারে যখন আপনি রিল্যাক্স ফিল করছেন, হতে পারে যখন আপনি হয়তো ঘুমিয়ে আছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড কোনো কাজ করছে না, সেই সময় আপনাকে সেই এনার্জিটা হয়তো হিট করছে, কারণ তিনি এনার্জি পাঠিয়ে দিয়েছেন, সেটা জেনে হোক বা না জেনে হোক, এবং এনার্জি তার নিজের কাজ করা শুরু করে দিয়েছে। কারণ আপনার নিজেকে হঠাৎ করেই ভীষণভাবে ভালোবাসতে ইচ্ছা করছে, নিজেকে খুব গুরুত্বপূর্ণ এবং দামি মনে হচ্ছে, এবং সেই সাথে সাথে কোনো একজন ব্যক্তিকে আপনার বারবার মনে পড়ছে। হতে পারে সেই ব্যক্তি আপনি তাকে চেনেন, হতে পারে তার বিষয়ে আপনি আগেও জেনেছেন, আগেও তাকে দেখেছেন, এবং সেই ব্যক্তি আপনার মনে বারবার আসছে। হয়তো তাকে আপনার আগেও ভালো লাগতো, কিন্তু সেইভাবে তাকে কখনো ভালো লাগে বা আপনি তাকে জীবনে চান এরকম কখনো ভেবে দেখেন, কিন্তু সেই ব্যক্তি আপনার মনে আসছে এবং আসার সাথে সাথে কিছুদিনের মধ্যে আপনি কিন্তু নিজে অনুভব করছেন যে সেই ব্যক্তির প্রতি আপনি আকর্ষিত হচ্ছেন, প্রবলভাবে একটা আকর্ষণ অনুভব করছেন। কিন্তু এই আকর্ষণের মধ্যে কিন্তু কোনো খাদ নেই, অর্থাৎ এই আকর্ষণ কিন্তু যথেষ্ট খাঁটি, যথেষ্ট পবিত্র, কারণ আপনি কিন্তু Love Vibration গ্রহণ করছেন, অর্থাৎ সেই ব্যক্তির থেকে আপনি কিন্তু পবিত্র ভালোবাসার যে এনার্জি, যার মধ্যে কোনো রকম কোনো কলুষতা নেই, কোনো মলিনতা নেই, কোনো রকম কোনো আগ্রাসী মনোভাব নেই, এরকম কোনো কিছু আপনি গ্রহণ করছেন, যেটা সর্বতোভাবে নিঃস্বার্থ ভালোবাসা, এমন একটা এনার্জি আপনি গ্রহণ করছেন।
সেই এনার্জি গ্রহণ করার ফলে আপনার হার্ট চক্র হিল হচ্ছে, আপনার হার্ট চক্র ব্যালেন্সড হচ্ছে এবং আপনি ভীষণ ব্লেসড ফিল করছেন। হ্যাঁ বন্ধুরা, কেউ যখন আমাদেরকে ভালোবাসার এনার্জি পাঠায় তখন আমরা কিন্তু ভীষণভাবে ব্লেসড ফিল করি। অর্থাৎ এটা শুধু একরকম আশীর্বাদ, তাই না? ভালোবাসা এনার্জি বা ভালোবাসা মানুষের থেকে পাওয়া একরকম ঈশ্বরের আশীর্বাদ। কারণ এই দুনিয়ায় আমাদেরকে সত্যি বলতে ভালোবাসার মানুষ বা সত্যি ভালোবাসার মানুষ কিন্তু খুব কম। আমাদের এই দুনিয়ায় কিন্তু বহু মানুষই আছেন যারা আমাদেরকে বিদ্বেষ, হিংসা, হানাহানি বা আপনার সামনে হয়তো ভালো কথা বললেও আপনার আড়ালে হয়তো আপনার নামে কটু কথা বলে থাকেন এবং সেই মানুষটা সম্পর্কে আপনি সামনে যাই ভাবুন না কেন, তিনি আপনাকে যাই ফিল করান না কেন সামনাসামনি, তিনি কিন্তু আপনি কিন্তু তার ব্যাপারে মনে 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 কখনোই ভালো ফিল করতে পারেন না, কারণ তিনি তো আপনার ব্যাপারে মনে মনে ভাবেনই না। তাই এই রকম ব্যক্তিদের থেকে আমরা কখনো ভালো এনার্জি পাই না। সেক্ষেত্রে আপনাকে যিনি Love এনার্জি পাঠাচ্ছেন, পিওর Love এনার্জি পাঠাচ্ছেন, আপনি সেক্ষেত্রে ব্লেসডই ফিল করবেন এবং পারলে Universe কে বা মনে মনে সেই ব্যক্তিকে অবশ্যই thanks দিন, কারণ আপনার জীবনে এই সমস্ত এনার্জিকে অর্থাৎ আপনার হৃদয়চক্রকে ব্যালেন্স করবার জন্যে তার এই পবিত্র এনার্জিটা আপনাকে পাঠানোর জন্য। এবার আপনি বলবেন যে Love ভাইব্রেশন যে পাঠাচ্ছে সেটা আমি বুঝবো কেমন করে? শুধু কি এইটাই যে আমি আমার ব্যাপারে গুরুত্বপূর্ণ বোধ করব? একদমই না। কখন হয়তো আপনি কাজে ব্যস্ত আছেন, সেই সময় হঠাৎ করে সেই ব্যক্তির কথা আপনার মনে চলে এলো। আপনি হয়তো ঘুমোচ্ছেন, এমন সময় সেই ব্যক্তিকে আপনি স্বপ্নে দেখছেন, বা এই ঘটনা কিন্তু, এই স্বপ্নে দেখা ঘটনা কিন্তু আপনার মধ্যে খুব ঘন ঘনও ঘটতে পারে। আপনি ঘুম থেকে উঠে যে ব্যক্তির কথা প্রথম মনে করবেন, অর্থাৎ যে ব্যক্তি বা যে ব্যক্তিকে কেন্দ্র করে ঘটনা আপনার প্রায় প্রতিদিনই দেখবেন ঘুম থেকে ওঠার পর মনে পড়ছে, সেই ব্যক্তি আপনাকে কোনো না কোনোভাবে এনার্জি পাঠিয়েছে এবং তিনি চান আপনাকে জীবনে পেতে। তাই সেই ব্যক্তি আপনাকে Love ভাইব্রেশন পাঠাচ্ছেন বলে আপনি ঠিক এই সময় এইভাবে অনুভব করছেন, কারণ এই সময় ঘুম থেকে ওঠা এবং ঘুমোতে যাওয়ার আগেও এই ঘটনা আপনার সাথে ঘটতে পারে। কারণ ঠিক এই সময়টা ঘুমোতে যাওয়ার আগে বা ঘুম থেকে ওঠার পরে আমাদের মাইন্ড অত্যন্ত ফ্রেশ থাকে। আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যে সমস্ত জিনিস আসে সেগুলোই কিন্তু আমরা চেতন মনে আমাদের মনে করতে পারি সেই সময়। তাই সেই জিনিসটা আপনার মনে আসবে। কারো কারো ক্ষেত্রে আমি বলবো এমনও হতে পারে হয়তো আপনারা দুঃখ পাচ্ছেন, হয়তো আপনারা কষ্ট পাচ্ছেন, ভাবছেন যে আমি আর কখনো কোনো ভালো সম্পর্কে যেতে পারবো না, কখনো হয়তো আমার জীবনে ভালো জিনিস আসবে না। এই সবই কিন্তু Love ভাইব্রেশন পাঠানোর জন্যও হতে পারে। কারণ আপনি হয়তো জীবনে যে সমস্ত জিনিস গ্রহণ করেছেন ছোট থেকে, লিমিটিং বিলিফ সিস্টেম বা যা কিছু আপনার মধ্যে এতদিনে এনার্জেটিক্যালি নেগেটিভভাবে গ্রো করেছে, সেই জিনিসটা আপনার মধ্যে থেকে এই পবিত্র এনার্জি দিয়ে রিলিজ হয়ে যাচ্ছে। তাই আপনি কাঁদছেন, কাঁদছেন এবং কেঁদে আপনি কিন্তু হালকা হচ্ছেন, হিল হচ্ছে আপনার ভেতরটা। তাই আপনার এই রকম সিচুয়েশন তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তির প্রতি রাগ, বিদ্বেষ, ঘৃণা এগুলোও হতে পারে, কিন্তু এটা কিন্তু স্থায়ী নয়, এটা কিন্তু আসবে এবং ধীরে ধীরে সেই জিনিসটা কিন্তু নিউট্রালাইজও হবে। অর্থাৎ সেই রাগ, ঘৃণা, বিদ্বেষ কিন্তু আপনার সেই ব্যক্তির প্রতি কমতে থাকবে। কারণ এতদিন তার প্রতি আপনার যে ক্ষোভটা ছিল, যে কষ্টটা ছিল, সেটা কিন্তু সেই ভালোবাসার এনার্জি দ্বারা কিন্তু আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে। এবং আপনি যত হিল হবেন, যত আপনার ভেতরের এনার্জি হিল হবে, তত আপনার মধ্যে কিন্তু সেই পিওর এনার্জিটা জেগে উঠবে। তাই আপনি তার প্রতি আকর্ষণ অনুভব করবেন, আপনি তার প্রতি ভালোবাসা অনুভব করবেন। এবং এটা কারো কারো সবার ক্ষেত্রে যে সম্ভব হবে আমি বলছি না, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা হবে। কারণ বিভিন্ন মানুষ, তাদের চিন্তাধারা বিভিন্ন, তাদের সাথে ঘটে থাকা ঘটনাও বিভিন্ন রকম। তাই তাদের সাথে যে নেগেটিভ সিচুয়েশান ঘটেছে, সেই নেগেটিভ সিচুয়েশান অনুযায়ী তাদের নেগেটিভ থিঙ্কিং প্যাটার্নও তৈরি হয়েছে। সেই থিঙ্কিং প্যাটার্নে ধরুন সেই ব্যক্তির প্রতি তিনি যেরকম মনোভাব পোষণ করে আসছেন, সেই মনোভাব থেকে বেরোনোর জন্য আপনার হয়তো কখনো রাগ হতে পারে, কখনো দুঃখ হতে পারে, কারো কারো ক্ষেত্রে আনন্দও হতে পারে, কারো কারো ক্ষেত্রে আমি বলবো ভীষণ রকম একটা ডিপ্রেশনও আসতে পারে। তো এটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন, আপনার মধ্যে যে রকমের নেগেটিভ ইমোশন, নেগেটিভ বিলিফ রয়েছে সেই অনুযায়ী কিন্তু এটা কাজ করবে। এবং আপনি যদি কোনোদিন কাউকে মনে করেন, তাহলে সেই ব্যক্তিও আপনাকে কিন্তু মনে করে। হতে পারে এটা সাথে সাথে নয়, হতে পারে এটা আপনি যখন ব্যাপারটা ভুলে গেছেন বা আপনি যখন কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, আপনি যখন এনার্জিটা রিলিজ করে দিয়েছেন, তার কিছুদিন পরে, কয়েক ঘন্টা পরে, কয়েকদিন পরেও হতে পারে। তাই এটা যে সঙ্গে সঙ্গে ঘটে এমন নাও হতে পারে। আপনি যেভাবে যে ব্যক্তির কথা ভাববেন তারও থিঙ্কিং প্যাটার্ন ঠিক সেই রকমই হবে, তিনিও ঠিক সেইভাবেই আপনাকে ভাবতে চাইবেন, আপনার কথা মনে করবেন। তাই আমরা যদি হঠাৎ করে কোনো ব্যক্তির কথা মনে করি, তাহলে সেই ঘটনা কিন্তু কাকতালীয় নয়, আপনার সাথে Love ভাইব্রেশন পাঠানোর মতন ঘটনাও কিন্তু ঘটতে পারে। তা একটু বুঝুন এবং ব্যাপারগুলোকে কিন্তু একটুখানি মনোযোগ সহকারে বোঝারও চেষ্টা করুন। আপনাকে যদি কেউ ভালোবাসার মতন পবিত্র এনার্জি পাঠায়, তাহলে অবশ্যই Universe কে thanks জানাবেন, কারণ আমরা জীবনটা কিন্তু অনেক ছোট বলে জানি। এই জীবনে যদি ভালোবাসার মতন পবিত্র এনার্জি কেউ আমাদেরকে পাঠায়, অবশ্যই সেটাকে কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করা উচিত তার জন্যে, কারণ এমন ভালো এনার্জি, এমন নিঃস্বার্থ এনার্জি আমাদের জীবনে পাঠিয়ে আমাদেরকে হিল করবার জন্য, আমাদের মনকে হিল করবার জন্য তাকে অবশ্যই ধন্যবাদ দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকু।